Biovit silver. Multivitamin ও মাল্টিমিনারেলের সমন্বয়ে বায়োভিট সিলভার ট্যাবলেটটি তৈরি হয়ে থাকে। মূলত মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল সাপ্লিমেন্ট, যা সাধারণত 45 বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের জন্য তৈরি করা হয়ে থাকে। এটি শরীরে ভিটামিন ও খনিজ পদার্থের ঘাটতি পূরণে সাহায্য করে এবং সুস্থ শরীর ও সক্রিয় জীবনধারা বজায় রাখতে ভূমিকা রাখে। এই ট্যাবলেটে বিভিন্ন ধরনের ভিটামিন যেমন vitamin A, vitamin C, vitamin D, vitamin E, vitamin B complex এবং খনিজ পদার্থ যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, আয়রন ইত্যাদি থাকে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হাড় ও দাঁত মজবুত করতে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে সহায়তা করে থাকে। বায়োভিট সিলভার ট্যাবলেট আমরা কেন খাবো? বায়োভিট সিলভার ট্যাবলেট খেলে ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ হয়। বয়স বাড়ার সাথে সাথে শরীরে ভিটামিন ও খনিজ পদার্থের ঘাটতি দেখা দিতে পারে। এই ট্যাবলেট তা ঘাটতি পূরণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, যা বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়তে সাহায্য করে থাকে। হাড় ও দাঁতের স্বাস্থ্য বজায় রাখে। ক্যালসিয়াম ও ভিটামিন ডি হাড় ও দাঁত মজবুত করতে সহায়তা করে থাকে। ভিটামিন বি শক্তি বৃদ্ধি করে, শরীরের শক্তি উৎপাদনে সহায়তা করে, যা ক্লান্তি ও দুর্বলতা কমায়। বয়সজনিত সমস্যা প্রতিরোধ করে। বয়স্কদের জন্য এটি হাড়ের ক্ষয়, দৃষ্টিশক্তির সমস্যা এবং অন্যান্য বয়সজনিত সমস্যার ঝুঁকি কমাতে পারে।